হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো আমার লাইভে সমস্যা হওয়ার কারণে আমি আবার লাইভ করা শুরু করছি। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তো দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এবং পিকে গেমিং ভাই, কি অবস্থা তোমার ভাই? তুমি কেমন আছো? অনেকদিন পর তোমার সাথে দেখা ভাই। হাই হ্যালো ভাই, হ্যালো পিকে গেমিং, কেমন আছো তুমি? কেমন আছো পিকে গেমিং? তোমার সাথে অনেকদিন পরে দেখা। তো পিকে গেমিং আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার। পিকে গেমিং, তুমি কেমন আছো? <clears throat> কি অবস্থা তোমার?
84088।
দ্রুত ভিডিওতে ডাবল ট্যাপ করে দাও এবং যাদের ইমোটটা কি দিবেন না,
ভাই 10টা লাইক কমপ্লিট করে দেন, 10টা লাইক, 10টা লাইক কমপ্লিট করে দেন, 88036।
আমি লাইক সাবস্ক্রাইব করে দিছি ভাই।
10টা লাইক কমপ্লিট
আজকে 400 সাবস্ক্রাইব না হওয়া পর্যন্ত কোনো গিফট হবে না।
তাহলে আমার কমপ্লিট করে
50 লাইক 400 সাবস্ক্রাইব হলে গিফট হবে, শুধু গিফট, খালি গিফট, খালি গিফট। দ্রুত।
আপনার 10টা লাইক সবার
You I am fine brother.
10টা আর 10টা লাইক কমপ্লিট করে দেন ভাই, দ্রুত।
PK gaming,
বর্তমানে যারা দেখছেন 10টা লাইক, মিশমিশ আমি সবারটা দিবেন, আমারটা দিবেন না, একজনের দিবেন, সবারটা দিবেন।
PK gaming কেমন আছো ব্রাদার? আজকে আইডি রিঅ্যাকশন হবে, আজকে উড়াধুরা উড়াধুরা আজকে আইডি রিঅ্যাকশন হবে, আজকে উড়াধুরা আইডি রিঅ্যাকশন হবে।
বললেন ভাই কালকে তো বললাম ভালো না। আচ্ছা, দেখলাম
প্লিজ আমার নামটা নেন, আশরাফুল।
বললেন
আশরাফুল ভাই কেমন আছেন আপনি? আশা করি আপনি ভালো আছেন আশরাফুল ভাই।
10টা লাইক কমপ্লিট করে
আশরাফুল ভাই কেমন আছেন আপনি? হ্যালো আশরাফুল ভাই, কেমন আছেন আপনি?
দেখতেছেন লাইক করে তাহলে
লাইক করে দেন আশরাফুল ভাই দ্রুত।
লাইক
আজকে আইডি চেকিং হবে, আজকে আইডি রিঅ্যাকশন, আজকে আইডি রিঅ্যাকশন ভিডিও হবে, আইডি রিঅ্যাকশন উড়াধুরা আইডি রিঅ্যাকশন। দ্রুত দ্রুত কমেন্টে তোমাদের এই আইডি গুলো দিয়ে দাও।
করলে ভাই ভালো
ভালো পিকে গেমিং কি লিখছেন?
গোল্ড কেমনে এখানে দেওয়া
ভালো আছি। ও ভাই, PK gaming my favourite subscriber.
10টা লাইক না করতে অনলি
দ্রুত দ্রুত দ্রুত।
10টা লাইক কমপ্লিট করে দেন, তাহলে দিব, এছাড়া দিব না। 10টা লাইক আর 8টা লাইক লাগে, দ্রুত দ্রুত। বর্তমানে যারা দেখছেন 10টা লাইক কমপ্লিট করে দেন দ্রুত, তাহলে শুরু করবো।
আজকে যদি 400 সাবস্ক্রাইব হয় তাহলে গিফট হবে এবং 50টা লাইক। তোমরা কেউ লাইভ থেকে বের হয়েও না, দ্রুত লাইভে আসো।
ভাই আর 10টা সাবস্ক্রাইব লাগে, 10টা সাবস্ক্রাইব লাগে, দ্রুত আর 10টা সাবস্ক্রাইব লাগে।
ভাই গিফট দিবেন? হ্যাঁ, 400 সাবস্ক্রাইব হইলে, 400 সাবস্ক্রাইব হইলে দ্রুত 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 দ্রুত
ভাই আমারে একবার দেন, আমি একটা আচ্ছা ভাই ঠিক আছে ভাই, না ভাই,
দ্রুত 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 দ্রুত
আমি একটা ভাই ঠিক আছে, তাও ভাই আনন্দ পান।
দ্রুত ভাই দ্রুত।
6 4 840। সবাই 10টা লাইক কমপ্লিট করে দেন।
কারা কারা আমার লাইভ দেখতেছো, কোথা থেকে কে কে দেখতেছো, দ্রুত কমেন্টে জানাও,
907 907
দ্রুত জানাও দেখি সাবস্ক্রাইব কয়টা। ভাই কি ভাই কি ভাই, আর 6টা সাবস্ক্রাইব লাগে, দ্রুত করে দাও।
908 গেলে সিএস এর কোনো বর্তমান
যারা যারা লাইভ দেখতেছো দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
হবে
তোমরা দেখতে পারতেছো আমি উইকলি নিয়ে বসে আছি, যাদের আইডি হবে তাদেরকে দিব উইকলি।
দোষ করে চামচটা দিলেন, কমপ্লিট করলেন। আদিল ইসলাম আরেকবার দেন, আদিল আমি দিতেছি। আরেকবার দেন। আরে ভাই এক
ও ভাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন বর্তমানে দ্রুত চ্যানেলটা, I love bro, O PK gaming I love you bro, তোমাকে অনেক ভালো লাগে, কেন জানি পিকে গেমিংকে আমার অনেক খুব বেশি ভালো লাগে। তো নতুন একজন জয়েন হয়েছে, লিখছেন হাই ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এবং আপনি যদি একটা উইকলি মেম্বারশিপ নিতে চান, লাভ ভাই, <clears throat> love you, love you, I love you brother. তো নতুন আবিদুল নাকি যেন এটা কি,
ও ভাই
যারা যারা লাইভ দেখতেছেন দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন, দ্রুত লাইক এবং সাবস্ক্রাইবটা পূর্ণ করে দিন।
কমপ্লিট করে দেন, তারপর 5টা লাইক লাগবে।
যারা যারা গিফট নিতে চাইতেছেন দ্রুত দ্রুত,
ভাই আপনারা সাবস্ক্রাইব প্লাস 5টা লাইক করে দেবেন।
বেশি লাগে না, আর কিছু সাবস্ক্রাইব লাগে।
আব্দুল দ্রুত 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 দ্রুত। এটা কিসের শব্দ এটা?
তো দ্রুত দ্রুত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দ্রুত দ্রুত সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যাদের যাদের ডায়মন্ড প্রয়োজন দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা দেখতে পারতাছো আমার লাইক, দ্রুত দ্রুত ভাই, বহুত বহুত কষ্ট করে ভাই ভিডিও বানাইতেছি ভাই, প্লিজ ভাই আজকে আইডি রিঅ্যাকশন হবে জাস্ট ভাই। আর একটা সাবস্ক্রাইব, একটা একটা, last one last one last one last one, দেখি কে কে আর একটা সাবস্ক্রাইব করে, কে আর একটা সাবস্ক্রাইব করে।
বাইরে হয় না মাঝে মধ্যে, বাইরে না, তখন অনেক ভিড় হয়, লাভ হচ্ছে।
আমার ভিউ হইতেছে না বেশি, 4-5। দ্রুত দ্রুত এই দেখতে পারতাছি আর একটা ভাই, আর একটা লাস্ট ওয়ান, এই দেখতে পারতাছেন 4 4 4 কখন 5 হবে, দ্রুত দ্রুত 4 কে 5 করার জন্যই আজকে এত দূর 4K 5, 4K 5। দ্রুত দ্রুত, এই দেখেন, এই দেখেন, আরে একটা লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান।
ভাই চারটা লাইক মিস করে বলছে মালা কেমনে খালি
দেখি এটা কে সাবস্ক্রাইব করে। লাস্ট ওয়ান, দেখি কে সাবস্ক্রাইব করে। লাস্ট ওয়ান ভাই, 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 কে করবে last one subscribe?
চারটা লাইক চারটা লাইক
Last one subscribe. কে কে দেখতেছেন আমার লাইভ দ্রুত কমেন্টে তোমাদের নামগুলো বাতাও, তোমার নাম বাতাও প্লিজ প্লিজ।
সাবস্ক্রাইব করাটা বেশি। পাঁচটা সাবস্ক্রাইব লাইক ভাই, কেউ সাবস্ক্রাইব করতেছে না,
আমি আপনাকে 5টা জিমেল দিয়ে সাবস্ক্রাইব করছিলাম।
ব্যাপার না, টিম কোড দেন।
হুম হুম হুম, মনে আছে
আচ্ছা টিম কোড দিব, আচ্ছা টিম কোড চাই।
ভাই।
আচ্ছা টিম কোড দিতেছি, সবাই জয়েন করেন। টিম কোড দেখেন আপনাদের টিম কোড
ভাই একটু দ্রুত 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 দ্রুত। তো ভাই 5টা কমপ্লিট হয়েছে, আর মাত্র 5টা, আর 5টা।
টিম কোড দিতেছি, সবাই জয়েন করেন।
Thank you ভাই।
3338771
কে সাবস্ক্রাইব করছো, কে সাবস্ক্রাইব করছো মাত্র দ্রুত কমেন্টে জানাও।
371।
কে সাবস্ক্রাইব করছো দ্রুত কমেন্টে জানাও।
কেমনে আছে?
কে সাবস্ক্রাইব করছো? নতুন একজন বাইরে ভাই, মা জাল এক্স ভাই, আমি ভাই, আমি ভাই, আমি thank you, thank you, thank you, thank you.
30777। অল ভয়েস করেছে। টিম কোড
দ্রুত দ্রুত, আর চারটা, আর চারটা, আর চারটা, আর চারটা সাবস্ক্রাইব লাগে, আর চারটা সাবস্ক্রাইব লাগে, চারটা, চারটা, চারটা।
সাবস্ক্রাইব দিয়ে চলে কি বলে
প্লিজ ভাই, তাহলে হয়ে যাবে 80টা সাবস্ক্রাইব। প্লিজ ভাই, আমার ইচ্ছাটা পূরণ করে দাও ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই লাইক করতে হবে না ভাই।
ভাই, একটা কথা বলে
ও ভাই আর তিনটা, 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 আর দুইটা, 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 দুইটা ভাই, আর দুইটা, দুইটা লাগে, দুইটা, দুইটা।
ভাই হায়দার আলী
ওরে ভাই রে ভাই, কি সাবস্ক্রাইব রে ভাই রে ভাই, ভাই ভাই সাবস্ক্রাইব ভাই, প্লিজ ভাই, ভাই দয়া করে ভাই কেউ ভাই তুলে নিও না ভাই, আমিও করছি। Thank you, thank you, thank you ভাই, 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 আর দুইটা, আর দুইটা লাগে, আর দুইটা লাগে তো 80টা সাবস্ক্রাইব হবে। আজকে 400টা সাবস্ক্রাইব হয়ে গেলে তোমাদেরকে দিব আকর্ষণীয় ইমোট এবং একটা করে উইকলি গিফট, একটা করে উইকলি। যারা যারা নিতে চাও দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করো। আর দুইটা, আর দুইটা, আর দুইটা,
কি দেখতে চান আচ্ছা দাঁড়ান, একটু অপেক্ষা, আমার পিসি রুম আপনাদেরকে দেখাইতেছি।
আর দুইটা, আর দুইটা সাবস্ক্রাইব করুন, আর দুইটা, আর দুইটা সাবস্ক্রাইব, আর দুইটা ভাই রে ভাই, last two, last two, last two, last two.
সবাই একটু দাঁড়ান, একটু আমি সবাই সাহায্য করে সবাই।
ভাই কেউ সাবস্ক্রাইব তুলে নিয়েন না ভাই, কেউ সাবস্ক্রাইব তুলে নিন না ভাই, বহুত কষ্ট করে ভাই ভিডিও বানাইতেছি ভাই।
ভাই আমার পিসি রুম দেখাচ্ছি,
Last three, last three, last three, last three, last three, last three subscribe, last three subscribe, last three subscribe.
এই যে আমার পিসি রুম দেখতে পারতেছেন ভাই, ভাই এটা পিসি room. ভাই কেমন হচ্ছে ভাই? আমি একদম মুসলমান ভাই, আমি হিন্দু না।
Please ভাই, ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ, last three, last three subscribe, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন ভাই, ভাই রে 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 ভাই, আর দুইটা, আর দুইটা, আর দুইটা, আর দুইটা ভাই, কে সাবস্ক্রাইব করছেন ভাই?
আচ্ছা আপনি রুমটা কেমন আপনারা একটু কমেন্টে জানান। রুমটা কেমন এটা একটু কমেন্টে জানান সবাই।
আর দুইটা সাবস্ক্রাইব লাগে, আর দুইটা সাবস্ক্রাইব লাগে, মাত্র দুইটা সাবস্ক্রাইব লাগে।
পিসি রুমটা একটু কেমন সবাই একটু কমেন্টে অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ।
ইমোটটা কি দিবেন না ভাই? দিব রে ভাই, দিব।
আচ্ছা আপনি রুমটা কেমন এটা আগে বলেন, তারপর আমি শুরু করবো আবার।
400টা সাবস্ক্রাইব হলে আপনাকে দিব আগে। ভাই কে সাবস্ক্রাইব তুলে নিতেছেন রে ভাই, মনটা ভাঙ্গা যাইতেছে বারবার ভাই।
আগে বলেন পিসি রুমটা আপনার কেমন, এই দূর থেকে একটু দেখেন কেমন।
তো ভাই দ্রুত আর তিনটা সাবস্ক্রাইব লাগতো ভাই, তোমরা ভাই কেউ সাবস্ক্রাইব করতেছো না ভাই, এটা কেমন কথা ভাই?
যাই হোক, আচ্ছা কি করা আছে অসাধারণ। ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই, আর দুইটা, আর দুইটা, আর দুইটা সাবস্ক্রাইব, আর দুইটা, দুইটা সাবস্ক্রাইব লাগে।
আচ্ছা আমি।
ভাই অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
নাগিদ দিল সাব করমু, না
10 22 ভাই, তারা একটু জি জি 10 22 22 19 7 19 7 7।
করমু। বাইরে ভাই তোমরা বারবার সাবস্ক্রাইব করো, বারবার সাবস্ক্রাইব তুলে নাও ভাই।
ভাই দেখেন নাকি সবসময় লাইক
একজন ইউটিউবারই বুঝে ভাই একটা ভিডিও করতে কত কষ্ট হয় ভাই। তোমরা ভাই যে সাবস্ক্রাইব যে ভাই তুলে নিতেছো, আমার মন মানসিকতা এটা ভাই চেঞ্জ হয়ে যেতেছে ভাই।
400 লাইক ডান দিয়ে দেন, ধন্যবাদ।
প্লিজ ভাই আর দুইটা সাবস্ক্রাইব করো ভাই, কেউ সাবস্ক্রাইব তুলে নিও না ভাই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ধন্যবাদ।
ভাই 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 কেমনে কি ভাই তোমরা ভাই, ভাই তোমরা ভাই আমার মনটা নষ্ট করে দিতেছো ভাই।
FF লাভার FF 1 4 3 4 8 0 FF king lover দেখেন কেমন FF king lover, FF king lover দেখেন কেমন নাকি।
প্লিজ ভাই আর তিনটা সাবস্ক্রাইব complete করে দাও ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই,
বিআরে দুইবার হিরোইক, বর্তমানে 5 স্টার। সিএস দুইবার হিরোইক, বর্তমানে হিরোইক, ক্যান্ডার 1 আর কালেকশন বাকি
প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই, বেশি লাগে না।
আব্দুল করিম পারফেক্ট
400 প্লাস, এই তো, এই তো 400 প্লাস, 400 প্লাস, 400, 400।
9 ভাই আমার কমপ্লিট করে আমি ভাই আমার ডায়মন্ড দেখেন আমি হিন্দি বুঝি বাংলায় বলেন।
দেখি কে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
9 4 0 3 5 9 2 4 1 3।
Last three, last three, last three, last three, last three, last three subscribe. LG LG Jisan, LG Jisan, LG Jisan, LG Jisan.
ভাই এটা বাংলাদেশের ভাই, আব্দুল করিম ভাই বাংলাদেশের ভাই না। ভাই Like করে দেন তো আমারটা রিঅ্যাকশন দেন। আচ্ছা এসএফ মামুন ঠিক আছে ভাই 282 তারা সবাই লাইক করে দেন।
আরে ভাই আপনারা ভাই আমার খুব কষ্ট লাগতেছে ভাই, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দেন ভাই, ভাই ভাই সাবস্ক্রাইব করতেছি 4টা আইডিতে, প্লিজ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই করে দেন ভাই, ভাই করে দেন ভাই, ভাই সাবস্ক্রাইব করে দেন।
বর্তমানে যারা সাবস্ক্রাইব করেন লাইক করে দেন। 5 0 2 9 0 2 9 0 4 1। এই যে ভাই দেখেন কিন্তু
সাবস্ক্রাইব করার পরে আপনাদেরকে দিব, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করেন ভাই।
লল আছে ভাই, লল দেখেন লল বাকি লেভেলে দেখেন
এলজি জিসান ভাই সাবস্ক্রাইব করতে পারলে আপনাকে ইমোট দিব ভাই।
দেখেন সব ক্যারিয়ার কালেকশন তার কাছে, আমরা কি পাবো ভাই?
এলজি জিসান ভাই আপনি সাবস্ক্রাইব করলে ভাই আপনাকে ইমোট দিব। এলজি জিসান ভাই, জিসান ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই আজকে 400টা সাবস্ক্রাইব ভাই কমপ্লিট করে দেন ভাই।
বাকি লেভেলে বর্তমান হিরোইক, তারা তার জন্য ধন্যবাদ। বিআর 7টা হিরোইক, বর্তমানে 1 স্টার।
আমার অনেক দিনের ইচ্ছে ভাই 400টা সাবস্ক্রাইব আমার হবে ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই, last three, last three, last three, last three.
অনেক সুন্দর ভাই, আপনারা 120 লাইক করে দেন।
কখন উঠবে, কখন উঠবে, দ্রুত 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 দ্রুত।
অনেক সুন্দর করতেছে তো ভাই, কেউ লাইক করতেছে না, দ্রুত লাইক করে দেন, দ্রুত লাইক করে দেন।
Last three, last three, last three,
gaming শরীফ হাবিব ভাই, আচ্ছা হাবিব ভাই ঠিক আছে, তো আপনার সবাই লাইক করে দেন দ্রুত।
last three, last three, last three, last three.
Habib ভাই 69 double 7
ভাই সাবস্ক্রাইবেরটা একবার দেখেন ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, আর একটা, আর একটা।
হাবিব ভাই আপনারটা দেওয়া হয়েছে ভাই, ঘন্টা লেগে আপনি আমার কোনো লাইক দেন,
কে কে সাবস্ক্রাইব করতেছো দ্রুত তোমরা কমেন্টে জানাও, কে কে সাবস্ক্রাইব করতেছো ভাই দ্রুত কমেন্টে জানাও ভাই। লাস্টে একটা, লাস্টে একটা, লাস্ট একটা ভাই, ভাই লাস্টে একটা সাবস্ক্রাইব লাগে ভাই রে ভাই, লাস্টে একটা সাবস্ক্রাইব লাগে ভাই, লাস্টে একটা
আমি ভাইয়া অসংখ্য ধন্যবাদ। লাইক করে দেন, 120টা লাইক কমপ্লিট করে দেন, 120টা লাইক।
ভাই, লাস্টে একটা সাবস্ক্রাইব হইলে ভাই হবে কয়টা বুঝতেছেন ভাই?
সাদিয়া আব্দুল করিম আচ্ছা আচ্ছা আবার শুরু করে দিই, দ্রুত এক লাইক দিয়ে দেবেন।
ভাই লাস্ট একটা সাবস্ক্রাইব হইলে ভাই কয়টা সাবস্ক্রাইব হবে বুঝতে পারতেছেন ভাই?
আমি সাদিয়া গেম আপনারটা একটু
ভাই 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 সাবস্ক্রাইব করছি আমি ফার্স্ট আইডিতে, thank you, thank you, thank you ভাই।
আমি সাদিয়া সাইডে গেলে একটু like করে সাবস্ক্রাইব করে দেন।
ভাই আর একটা লাগে, দ্রুত দ্রুত কোনোভাবে ভাই করে দেন ভাই, যেভাবে হোক ভাই একটু লাস্ট আর একটা ভাই করে দেন ভাই।
আপনার গুলো দেন, দেন, আমি সাদিয়া সাথে বর্তমানে
ভাই আজকে টোটাল সাবস্ক্রাইব যদি হয় আপনাকে একটা ইমোট গিফট করবো। আমার আইডিতে তো ডায়মন্ড দেখতেই পারছেন আপনি, আমার আইডিতে 300 অনেক ডায়মন্ড আছে, 300 কত জানি ডায়মন্ড আছে, তো 360 ডায়মন্ড আছে।
মুখ পাঠা দিতে
আপনাকে একটা ইমোট গিফট করবো, আমি করছি।
বর্তমানে।
টিকটক ফলো মি সারিয়া সবাই ফলো দিবেন, বাড়াই দিবেন।
ভাই দ্রুত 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 সবাই 400 সাবস্ক্রাইব করুন। আরেকটা আরেকটা,
গাড়ি চালা ও আমার আমার এটা একটা এরকম দেখেন, এইটা এম ফলো আমার এটা সবাই চেক করে
last one last one last one. কখন বাড়বে কখন বাড়বে? Last one last one last one. একটা লাগে একটা লাগে একটা লাগে।
ভিডিও তো
ও ভাই রে ভাই, 80টা সাবস্ক্রাইব। তো অবশেষে 380টা সাবস্ক্রাইব হইছে। তো দ্রুত দ্রুত চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও।
ভাই এটা হলো না বাকি যাবে এমডি সাব্বির আমার মনে হচ্ছে সম্পূর্ণ সাবস্ক্রাইবার, আইডির নাম সব কিছু আচ্ছা আপনার দেখেন 950359211 3
ভাই আমি করছি একটা ইমোট দাও ভাই। ইমোট তো দিব ভাই, 400টা সাবস্ক্রাইব হলে ভাই তোমরা দুইজন পাবা। এলজি জিসান ভাই তো আমার অনেক খাস সাবস্ক্রাইবার, এলজি জিসান ভাই পাইবে ভাই।
ভাই জানি এটা বাংলা
ভাই 400 সাবস্ক্রাইব করে দাও ভাই, 400 400 400 সাবস্ক্রাইব, দ্রুত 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 দ্রুত
ভাই ভাই টেম্পো দিল আপনার 711।
তোমরা ভাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই।
আচ্ছা লাইক করে দেন, লাইক করে দেন, সবাই কমেন্ট করে দেন।
লাইভ কেউ দেখতাছো না মানে কি ভাই?
711 9 ভাই সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেন।
লাইভ দেখো, লাইভ দেখতে হবে ভাই, লাইভটা দেখতে হবে ভাই। নো ভাই, এটাও বলা যাবে না ভাই, লাইভ দেখতে হবে, লাইভ দেখতে হবে,
711 944 944 944 6187 6187।
লাইভ দেখতে হবে ভাই, লাইভ দেখতে হবে ভাই।
ভাই লাইক করে দেন, লাইক করে দেন, সবাই কমেন্ট করে দেন, একটা লাইক।
লাইভ দেখো ভাই, ভাই লাইভে জয়েন হও, লাইভে জয়েন,
আর কীরকম গিয়ারে 16বার করে যত্ন, 16বার করে যত্ন নেব।
লাইভে জয়েন হও। এটা হইতেছে আমার আইডি
ওল্ড ভাই আইডি কালেকশন মোটামুটি ভালো আছে, তো লাইক করে দেন ভাই, লাইক করে দেন দ্রুত দ্রুত দ্রুত। একটু অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লিপি আক্তার এমডি সুজি একটু দেখুন আপনি এমডি সুজি পাইতে, তারপরে লিপি আক্তার তাড়াতাড়ি ভাই ভাই সবাই লাইক করে দেন।
ভাই। একটু দ্রুত ভাই, একটু ফার্স্ট টাইম করেন
সুজি ভাই 180 180 6 5 4 9 5 4 9 75।
ভাই, ফার্স্ট টাইম ভাই সাবস্ক্রাইবটা পূরণ করে দেন ভাই, প্লিজ ভাই। ভাই আপনাদেরকে বলতেছি ভাই, বিনীত অনুরোধ ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই।
এমডি সুজি ভাই দেখেন এটা আপনার নাকি এটা আপনার নাকি দেখেন।
আর 20টা সাবস্ক্রাইব লাগে, মাত্র 20টা ভাই।
বর্তমানে গিয়ারে মাস্টার টেম্পো ডাইরেক্ট
আমি জানি ভাই আপনারা চাইলেই ভাই পারবেন ভাই।
ডায়মন্ড
আমি চাই ভাই আজকে যেন আমার যেন 400টা সাবস্ক্রাইব হয়ে যায় ভাই। অনেকদিন ধরে ভাই ওয়েট করতেছে ভাই 400 সাবস্ক্রাইব হওয়া। 400 সাবস্ক্রাইব করে দেন ভাই, 400 সাবস্ক্রাইব হলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড।
কোনো
400 না।
কয়টা লাগে? হ্যাঁ আচ্ছা ভাই, আর তিনজনের রিয়াকশন দরকার লাইভ আজকের জন্য লাইভ অফ থাকবে। তিনজনের দিব, লিপি একটা চারটা দিই 1166930416 4136। নিচে একটা চারটা দেখেন, একটু লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আর মাত্র দুইজন। আচ্ছা দেখি 4876 টেকনোলজি গিয়ারে চার লক্ষ্য করলে ভালো ফোন আচ্ছা এমডি ভাই আরেকবার রিকোয়েস্ট দেন প্লিজ,
দ্রুত দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দ্রুত। আর 20টা সাবস্ক্রাইব লাগে, মাত্র 20টা, মাত্র 20টা সাবস্ক্রাইব লাগে রে ভাই রে ভাই।
আরেকবার ভাই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু একটা দিলাম, সমস্যা নাই। একটু রিকোয়েস্ট করছেন, কমেন্ট করেছেন, ভাই দিবেন।
তোমরা এই 20টা সাবস্ক্রাইব কমপ্লিট করতেছো না।
আচ্ছা ঠিক আছে দিলাম।
প্রথমে
1803654975। আচ্ছা ভাই দিলাম। এবার সবাই একটু লাইক করে দেন ভাইয়ের মতো, তাহলে ভাই সবাইকে দিব। ব্যাটেল 70 লেভেল ব্যাটেল হলে 23 হাজার, বর্তমানে মাস্টার 86 তারবারি ভাই, বর্তমানে ডায়মন্ড টাইম লেভেল হাই গেলে কোনো অনেক সুন্দর বান্ডিল আছে। আচ্ছা ভাই এতটুকুই। আচ্ছা ভাই বর্তমানে দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আর দুইটা ভোট হয়ে গেলে আজকের জন্য বের হয়ে যাবো লাইভ থেকে, এবং পরবর্তী আবার কালকে লাইভ দেবো এই সময়, আর বিকালে লাইভ দিতে পারি আজকের জন্য।
বেশি না, আর যদি আজকে 400 সাবস্ক্রাইব যদি কমপ্লিট হয়ে যায়, মানে আর 20টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়, তোমরা কিন্তু গিফট পাইতেছো ভাই।
আজকের জন্য লাইভ দিব না, আচ্ছা এখন ভাই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
কিন্তু ভাই তোমরা কেউ সাবস্ক্রাইব করতেছো না, এই জন্য গিফট পাইতেছো না।
বর্তমানে এখনো দেখতেছেন অনেকেই নিউ সাবস্ক্রাইবার উঠে নাই, আর তার কিছুক্ষণ থাকে 130টা লাইক কমপ্লিট করে দেন তাহলে থাকবে।
সুন্দর সুন্দর কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দ্রুত লাইক করো, দ্রুত।
তো ভাই হ্যালো ভাই, আমি একটা ভোট দিতেছি, দেখি আজকে কোনটাতে আজকে বেশি ভোট পাই।
এমডি শফি ভাই অনেক সুন্দর ভাই, অনেক thank you, অনেক ধন্যবাদ আপনি আপনার কি জয়েন করার জন্য আপনাকে। আচ্ছা একটা কথা ভাই, আজকের জন্য বিদায়, আজকের জন্য বিদায় নিলাম এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে জয়েন জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক করার জন্য।
আজকে সাবস্ক্রাইব করছেন? হ্যাঁ, 100% ভোট। দ্রুত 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 ভোট দেন,
পরবর্তী শুক্রবার কিন্তু আমি গিফট নিয়ে আসবো এবং লাইভ করবেন।
দ্রুত ভোট দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন,
আমি একটু ভাই একটু সবকিছু গুছাই নিতেছি, শুক্রবার যে আপনাদেরকে গিফট করবো সবাইকে, তবে লাইভে জয়েন থাকেন, ঠিক আছে ভাই। কাদির আলী কিছু গিফট করে দাও ভাইয়া, ভাই এখন না শুক্রবার গিফট করবো এবং সবাই সবসময় সাপোর্ট করবেন, তাহলে ভাই সবাইকে গিফট করা হবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন,
ওকে, আল্লাহ হাফেজ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভাই বুঝছি আপনি দিবেন না, গেলাম গা, মন চাইলে দিয়ে দেন, কিছুক্ষণ আছি।
ও ও ও সেই তো
আরে ভাই দিব ভাই, বললাম না ভাই, 400 সাবস্ক্রাইব না হইলে ভাই কেমনে দিব? প্রতিদিন ভাই 400 সাবস্ক্রাইব চাই, আপনারা কেউ করেন না, তো কেমনে দিব?
যাক, এটা তো আমার একের উপরে দিও না একটু।
আরে ভাই 400 সাবস্ক্রাইব কমপ্লিট করেন। তো দ্রুত ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর বেশি লাগে না কিন্তু। তোমরা চাইলে আজকে 400টা সাবস্ক্রাইব হয়ে যেতে পারে, কিন্তু তোমরা করতেছো না। আজকে আইডি রিএকশন দিতেছি, দ্রুত ইউআইডি দাও। তো ইউআইডি আসছে, শুধু আমি ভোট করছি। Thank you, thank you, thank you, welcome. এই ইউআইডি হইতেছে 97079 9 46025। তো দেখি ভাই, ইউআইডি ভুল আছে, ইমোট দিয়েন ভাই, ইউআইডি দেন, ইউআইডি দেন, ইউআইডি দেন। এই তো, এই তো হইছে, হইছে, হইছে। এইভাবে এইভাবে ইউআইডি দেন। তো দেখি শাহাদাত গেমিং, ওরে ভাই রে ভাই, আমার পুরানো সর্বপ্রথম আমার সাবস্ক্রাইবার। তো 82 82 158995। তো দেখি তো, ওরে ভাই রে ভাই, সিগমা শাহাদাত। হ্যাঁ, তো একটা লাইক করে দিলাম। বর্তমানে বিআরে রয়েছে এলিট হিরোইক 4 স্টার এবং সিএসএ রয়েছে হিরোইক। সানব্রেথিং ইমোট নিয়েছে। ওরে ভাই রে ভাই, বুইয়া পাসের দিকে যদি দেখি অনেক বুইয়া পাস নেওয়া। তো সেই স্নাইপিং করে, আর একটা লাইক করে দেই। তার ওয়েপেনের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, ওয়েপেনে রয়েছে AC-18 BR এবং সিএসএ রয়েছে AWM, মানে AWM king. তার কাছে একটা ইভো রয়েছে। তার উইশ লিস্টে দেখতে পারতেছি অনেক শখ আহ্লাদ আছে, কিন্তু একটা পূরণ করতে পারে না। তো কথা হইতেছে এগুলা। তো আরো আইডিয়া আসতেছে, আরো আইডিয়া আসতেছে। Thanks ও ভাই, welcome welcome ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। তো শাহাদাত ভাইয়ের আইডিও আছে, আপনারা সাবস্ক্রাইব করে আসেন। 970797606025। কি ইমোট দিয়েন ভাই। ও 5G mail, ওরে ব্রাদার তুম কেসে হো, মোবাইল কি গদি। তো মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মঞ্চে হাজির হলো এই ভাইয়াটা, নাম কি?
6444।
ওই মায়া মায়া গো, ফিক্স 444 নাম দেখেই তো মনে করেন ভাই মাথায় নষ্ট দাদা। তো ফিক্স 444 ভাই বর্তমানে ক্লাস স্কোয়াডে <coughs> রয়েছে 13 স্টার এবং ব্যাটেল রয়্যাল মানে বিআরে রয়েছে এলিট হিরোইক 3 স্টার। তারা বইয়ের পাশের দিকে দেখতে পারতেছি বেশি না, কয়েকদিন, তারপরেও ভালোই কালেকশন। ওরে মায়া মায়া গো, কি তাই মোটরে ভাই এগুলা বাইরে ভাই, আমার কাছেও মনে হয় এত নাই। তো দেখি আচ্ছা, হ্যাঁ ওয়েপেনের দিকে যদি যাই দেখতে পারতেছি P19 BR এবং সিএসএ রয়েছে, MP40 wish লিস্টে রয়েছে অনেক সকাল, কিন্তু পূরণ করার সামর্থ্য তার মুভি নেই, এই জন্য লাইভে জয়েন। তো একটা ইমোট কি বুঝতে পারছো, ডায়লগটা কিন্তু পুরো অস্থির আগুন ফাইন। তো আচ্ছা তোমাদের আরেকটা চমক দেখাই, ওকে গিফট করবো বাট 400 সাবস্ক্রাইব হইলে। চমকটা হইতাছে যে তোমরা প্রথমে এভাবে যাবা বলতে বলতে আসার পরে আমার মতো ইমোটে যাবা। ইমোটে আসার পর দেখো ভাই এটা কি ইমোট রে ভাই, অস্থির একখান ইমোট না? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কই গেল?